সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার, বাচ্চাটা একটু সামনে দেন তো, বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি। এখানে একটা দেখেন,
20-20 হওয়া লাগবে।
এটা গাভী আর এটা বাচ্চা ওটা না দর্শক, এটা বাচ্চা, ক্রস বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
বাচ্চার বয়স কয়দিন?
4 দিন হয়তো বাবা।
4 দিন। গাভীটা কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। এটার দাম কত চাইলে?
তাও 35।
35। কাস্টমার কত বলে?
15 কয়।
15 বলে। আপনার টার্গেট কত?
টার্গেট তো 20 বা ঘুরে এখন কয় টাকা হয় দেখি।
দর্শক, ওনার টার্গেট 20,000, 15 দাম বলে। এখানে একটা দেখেন, গাভীটা সাদা, বাচ্চাটাও সাদা। দাম দর চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ভাই দুই দাঁত।
2 দাঁত। এটা দুধ কয় লিটার?
ভাই সকালবেলা এক টানায় 5 কেজি
5 কেজি। এটার দাম কত চাইলেন?
যাচ্ছি ভাই 150।
150। কাস্টমার কত বলে?
কাস্টমার 30, 35,
30-35। আপনাদের টার্গেট
40 হলে ছেড়ে দেবো।
40। দর্শক, 40,000 হলে গরুটা উনি বিক্রি করবে। আমি আরো কিছু গাভী দেখাই আপনাদের। দর্শক, আমদানি প্রচুর হয়েছে। এখানে একটা দেখেন ছোট গাভী, এটা বাচ্চাটা কই?
দর্শক, ছোট একটা গাভী, বাচ্চাটা নাই, ছাওয়াতে রাখছে। এটা বাচ্চা কই? দর্শক, রোদের কারণে বাচ্চাগুলো অন্য সাইডে রাখছে। দর্শক, আমি আরো কিছু গাভী বাচ্চা দেখাই। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো গাভী, সাইয়ল, আর বাচ্চাটা এটা বকনা বাচ্চা।
বগনা বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। ক্যাবিনেট 8 দাঁত,
8 দাঁত হয়েছে না? এটা দুধ কয় লিটার?
দুধ হয় 7 লিটার।
7 লিটার।
জি।
এটার দাম কত চাইলেন?
চাওয়ার দাম 1,20,000,
1,20,000। কাস্টমার কত বলে?
1,05,000, 7, 8 এগুলো বলে।
5, 7, 8। আপনার টার্গেট কত?
টার্গেট 15 হলে বিক্রি করে দেবো ভাই।
15। দর্শক, 15,000 হলে উনি গরুটা বিক্রি করে দেবে। তবে গাভীটা অনেক বড়। আপনার নাম কি? নামটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আপেল মিয়া।
আপনার নাম? আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন?
জি, ব্যবসা করি ভাই।
আপনার না এই নাম্বারটা বলেন তো।
01755 972076।
01755। দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারেন, অথবা এই হাটে এসে ওনার কাছ থেকে এ ধরনের গরু কিনতে পারেন যোগাযোগ করে। দর্শক, এখানে একটা দেখেন, গাভীটা ক্রস, আর এটা বাচ্চা, বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা গাভীটা কয় দাঁত?
ভাই এটা 4 দাঁত ভাই।
4 দাঁত। এটা দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
ভাই এটা পয়লা
যা খায় বাছুর। আর
দোয়াশি ভাই, পয়লা 4 কেজি আমি দোয়াশি ভাই, কিন্তু বাড়িতে অসুস্থ মানুষ আছে দেখে সেদিন এই গাই বাসির বেচা এক মাথা না, মনে করেন 15-20 দিনের দোয়ার নেই।
দর্শক, প্রথমে বাচ্চার বয়স। আপনার বাড়ির গাভী, দাম কত চাইলেন?
হ্যাঁ যাচ্ছি 110, 15,
দাম কত চাইলেন? 110-15। কাস্টমার কত বলে?
100 ভাঙ্গে।
100 ভেঙে বলে। আপনার টার্গেট 100 পার।
হ্যাঁ।
দর্শক, 100 ভেঙে বলে, গাভীটা ক্রস, ওনার টার্গেট 100 পার। তো দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।